সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার সঙ্গে অ্যাড আছেন অনেকেই জানেন আমি পেশায় কলেজের শিক্ষক। তো এখন যেহেতু এইচএসসি পরীক্ষা চলছে, তো আসলে পরীক্ষার ডিউটি প্লাস খাতা দেখা অনেক অনেক দায়িত্ব। ঢাকা শিক্ষা বোর্ডে গিয়েছিলাম সকালবেলা উঠে খাতা আনতে, কারণ সকাল 10টায় মিটিং ছিল। তো সে মিটিংয়ে অংশগ্রহণ করে তারপর যার যার খাতাটা বুঝে নেওয়ার জন্য আমি খুব সকালে উঠেই রওনা হয়ে গেলাম। বাসার সামনে থেকেই গাড়ি। আমি যেহেতু ঢাকার মানুষ, ঢাকা জেলাতেই আমার বাড়ি, তো ঢাকা শিক্ষা বোর্ড থেকে আমার বাড়িতে যাতায়াত ব্যবস্থা খুবই সহজ। তো বাসার সামনে থেকে বৃষ্টিমুখর দিনে গাড়িতে উঠে গেলাম। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা জিনিস ভাবছিলাম যে আসলে মানে চাকরি জীবনটা এমন একটা জীবন, ঝড় রোদ বৃষ্টি যাই হোক এটার কোনো ক্ষমা নেই, এটাকে সাদরে গ্রহণ করতেই হয়, কারণ এটা হচ্ছে দায়িত্ব, দায়িত্বটাই বড় কথা। তো সাভার থেকে রওনা হয়ে আমি গাবতলী চলে আসছি। দেখেই বুঝতে পারছেন এটা তুরাগ নদী, মোটামুটি বর্ষার পানিতে এখন থই থই করছে। তো আমি খুব সুন্দর করে সাভার থেকে গাবতলী পর্যন্ত চলে আসছি। আর বাসে দেখেছেন আমার পাশের সিটটি খালি। যখন আমি একা কোথাও যাতায়াত করি দূরের পথে, আমি দুই সিট একসাথেই নিয়ে থাকি। আমি কখনোই পাশের সিটে আরেকজনকে বসার সুযোগ দেই না, কারণ আমি এটাতে ঠিক বেশি নিরাপদ ফিল করি না। তো আমি গাবতলীতে পৌঁছে গেলাম। এটা হচ্ছে পর্বত সিনেমা হলের সামনে। আর হচ্ছে আসার পথে দেখলাম যে তুরাগ নদীটা একেবারে পানিতে থই থই করছে, ভীষণ সুন্দর হয়েছে, ভালো লাগছিল। তো মনে মনে চিন্তা করলাম যে পরীক্ষার খাতাগুলো এই 15 দিনে দেখা কমপ্লিট করে একটা নৌকা ভ্রমণে যেতে হবে। নিশ্চয়ই আমি নৌকা ভ্রমণে গেলে সেটা আমার প্রিয় বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করব। তো গাবতলী স্ট্যান্ড এখন আগের চেয়ে অনেকটাই ফ্রি, এত বেশি গাড়ির যানজটটা নেই। আর হচ্ছে গাবতলীর যে বিখ্যাত গরুর হাট ছিল সেটাও এখন একটু ভেতর দিকে দিয়ে দেওয়া হয়েছে। এটা আসলে জনগণের জন্য বেশ সুবিধা হয়েছে। তো গাবতলী আসলে আমার শৈশবের স্মৃতি মনে পড়ে। এটা হচ্ছে ঢাকা জেলা যানবাহন শ্রমিক ইউনিয়ন, অর্থাৎ বাংলাদেশ পরিবহন সমিতি। আমার বাবা এই বাংলাদেশ পরিবহন সমিতির সেক্রেটারি ছিলেন। গাবতলীর এই জায়গাটা আমার খুব পরিচিত। ছোটবেলা থেকে আমি হাজারবার এখানে এসেছি, কারণ আমার বাবার হেড অফিসটা ছিল এই গাবতলীতে, অনেকবার আসা হয়েছে। সে যাই হোক, আর যেহেতু আমি সরকারি বাংলা কলেজের ছাত্রী ছিলাম, এই পথটা আমার প্রতিদিনের পথ ছিল একটা সময়, প্রতিদিন। এখন আমি গাবতলী পেরিয়ে আমি মিরপুর শাহী মসজিদের সামনে দিয়ে গেলাম, অর্থাৎ এটা আমি ঠিক টেকনিক্যাল মোড়ের কাছে চলে এসেছি। এখানে আমি নামতাম, হাতের এই টেকনিক্যাল মোড়ের বাঁ দিকেই হচ্ছে আমার ভার্সিটিটা ছিল। তো এখানে আমার বহুদিনের চেনা জানা একটা সম্পর্ক, বহুদিনের পরিচিত পথ। আর যেহেতু ঢাকার মানুষ হিসেবে ঢাকার অলিগলি সবই আমার কম বেশি চেনা, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো আমি খুব সুন্দর করে এখন টেকনিক্যালের মোড় পেরিয়ে এখন সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ আমার গন্তব্য হচ্ছে বকশীবাজার বোর্ড অফিস, ঢাকা শিক্ষা বোর্ড, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, এটাই হচ্ছে আমার আজকের গন্তব্য। তো টেকনিক্যালি মোড় ক্রস করলাম, বারডেম হসপিটালটা দেখেই বুঝতে পারছেন। এরপর হচ্ছে কল্যাণপুরটা পেরিয়ে গেলাম, চলে আসছি হচ্ছে এখন শ্যামলী। রাস্তা কিন্তু বেশ ফ্রি ছিল। এটা হচ্ছে একমির হেড অফিস, পাশে ইবনে সিনা হাসপাতাল। তো বললাম না যে পথটা খুব পরিচিত। এরপর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল পেরিয়ে আসলাম। তারপর হচ্ছে আসাদ গেট, এটা দেখে বুঝতেই পারছেন এটা ছিল হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন। তো বাইরের দেয়ালগুলো ভেঙে ফেলার পর এটাকে নতুন করে এখন এভাবে করে এটাকে বাউন্ডারি করা হয়েছে আরও উঁচু করে। তো দেয়ালটা গত বছরে ৫ই আগস্টের ঘটনা যারা ঢাকাতে ছিলেন কম বেশি সবাই দেখেছেন। এরপরে এখন এটাকে নতুন করে বাউন্ডারি দিয়ে একেবারেই ঘিরে ফেলা হয়েছে। আর এই বাসভবনটা এখন ফাঁকা, প্রধানমন্ত্রীর বাসভবনে এখন কেউই নেই। অবশ্য এত তাড়াতাড়ি এখানে কেউ বসুক সেটা চাচ্ছিও না, এটা ফাঁকা আছে থাক, এটা তো আমাদের কাছে ভাত মাছ চাচ্ছে না, যা আছে ভালোই আছে আলহামদুলিল্লাহ, যাচ্ছে দিন ভালোই। তো এবার হচ্ছে আমি একদম আসাদ গেটের খুব কাছাকাছি চলে এসেছি। আর আসলে প্রকৃতিটা এত বেশি সুন্দর লাগছে কেন জানেন? রাতভর বৃষ্টি হয়েছে। তো রাতভর বৃষ্টি হওয়ার পর এটা ঢাকা সিটি হোক আর যাই হোক, কিন্তু সবুজ শ্যামল সব কিছু ভীষণ ভীষণ রকমের সুন্দর লাগছিল। তো আমি এটাকে একটু ক্যামেরাবন্দি করলাম, কারণ হচ্ছে এটা ঘুরে আসতে হয় অনেক ভেতর দিয়ে। তো মেন রোড দিয়ে যাওয়ার পাশে গাছপালাগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছিল, ফুলগুলোও ভীষণ সুন্দর ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের জার্নিটা কিন্তু আমার একেবারেই মন্দ লাগেনি, কারণ রাস্তায় যানজটটা অনেক কম ছিল। যদিও আমি সকাল ৯টা বাজে গাড়িতে উঠে গেছি, আমার সময় লেগেছে ১ ঘন্টা ১০ মিনিট। এখন সংসদ ভবনের সামনে দিয়ে এখানে হচ্ছে গাড়ি এখন ঘুরে আসে, এখন আর সোজা যায় না। তো আমি শুক্রাবাদ অলরেডি চলে এসেছি, শুক্রাবাদে পৌঁছে গিয়েছি। এরপর হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের গেটে আসলাম।
তারপর দুপুরবেলা একটা রেস্টুরেন্টে ভালো করে বিরিয়ানি খেয়ে বাসায় চলে এসেছি, খুব আনন্দ করেছি।
গেট থেকে সোজা হচ্ছে ১১টার আগেই ঠিক ১০টা ১৫ মিনিটে ওখানে মিটিংয়ে অংশগ্রহণ করলাম। তারপর হচ্ছে ওই লোককে দিয়ে খাতাগুলো নিয়ে আমি গাড়িতে উঠে গিয়েছি। আলহামদুলিল্লাহ সহি সালামত এখন নিজের এলাকায় চলে আসছি। স্মৃতিসৌধ মানেই আমার বাসার কাছে। এখন আসার সময় এত বেশি ঝামেলা হয়নি, বরঞ্চ হচ্ছে জানালা দিয়ে ঝিরিঝিরি বৃষ্টি দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার এলাকা সাভার অঞ্চলটা ভীষণ সুন্দর, অনেক গাছপালা সবুজ শ্যামলে ঘেরা, অনেক অনেক বেশি ভালো লাগে। তো সেগুলোই হচ্ছে, এটা হচ্ছে একেবারেই ক্যান্টনমেন্ট এরিয়া। এটা হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের পাশে গলফ ক্লাব, আর হচ্ছে এটা সিএমপি সেন্টার, ভীষণ রকমের সুন্দর। এটার ডান পাশে হচ্ছে আমাদের ক্যান্টনমেন্ট এরিয়াটা।
সাভার সেনানিবাস, আর বাঁদিকে হচ্ছে সিএমপি, এটার পরে হচ্ছে গলফ ক্লাব। এটা প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর, কারণ এটা আমার প্রতিদিনের পথ। তো এই পথটা আমার ভীষণ রকমের চেনা, প্রতিদিনের পথ, প্রতিদিনের ভালোবাসাটাই এই পথে যাওয়া আসা। তো যখনই আমি গাবতলী ব্রিজটা ক্রস করে সাভারের দিকে মুভ করি, আমার তখনই সাথে সাথে ভেতরে একটা শান্তি উদিত হয় যে না, নিজের এলাকায় পৌঁছে গেছি, একটা ভীষণ রকমের ভালো লাগা কাজ করে। এটা এখন থেকে নয়, আগে থেকেই। প্রতিদিন যখন আমি ঢাকাতে ক্লাস করতাম, যে আমি গাবতলী ব্রিজটা পেরিয়ে দেখতাম যে আপনি এখন সাভার উপজেলায় প্রবেশ করছেন, সঙ্গে সঙ্গে আমার একটা স্বস্তি আসতো। এটা হচ্ছে Savar cantonment school and college. এখানে একেবারে খুব বাসার কাছে চলে আসছে। আর যেহেতু এটা হচ্ছে সাভার সেনানিবাস এরিয়া, তো এটা বুঝতেই পারছেন এরিয়াটা দেখে ভীষণ রকমের ভালো লাগলো। তো যাওয়া আসা কষ্ট টষ্ট যাই হোক, আসলে কি আগেই তো বলেছি যে চাকরি জীবন, সেটাকে সবসময়ই এনজয় করতে হয়। এটাকে আসলে প্যারা মনে করলে না জীবনটা আরও বেশি প্যারাময় হয়ে যাবে। কোনো কিছু কখনো প্যারা মনে করবেন না, যখন যাই করবেন এটাকে একটু সাদরে গ্রহণ করবেন। দেখেন আমি এত বৃষ্টিমুখর দিনে বের হয়েছি, আবার এই বৃষ্টিতে গিয়েছি এসেছি, আমার কিন্তু অনেক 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 ঝামেলা গিয়েছে, কিন্তু আমি কখনোই কোনো কিছুকে ঝামেলা মনে করি না। আমি মনে করি এটা আমার দায়িত্ব, আমাকে পালন করতে হবে, এটা ভেবে আর নিজের মনকে কখনো আমি কষ্ট দিই না। তো আপনারা যখন যে কাজটা করবেন সেটা ভালোবেসে করবেন। আপনি যদি পেশায় ছাত্র হয়ে থাকেন, লেখাপড়াটাকে ভালোবেসে করেন। আপনি যদি পেশায় একজন চাকরিজীবী কিংবা ব্যবসায়ী হয়ে থাকেন, মনে করেন এটা আপনার দায়িত্ব, এটা আপনার ভালোবাসার আরেকটা জায়গা, দেখবেন কোনো কিছুই বোঝা হবে না। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকার জন্য। সবাই লাইক দিয়ে একটা ভিডিও দেখবেন। তো সহি সালামতে আমি খাতা নিয়ে বাসায় পৌঁছে গেলাম, আলহামদুলিল্লাহ। তো আজকে জার্নিটা ভালো মন্দ যাই হোক, এখন হচ্ছে সহি সালামতে খাতাগুলো 15 দিনের মধ্যে এই 500 খাতা কমপ্লিট করে আমি জমা দিয়ে দিতে পারলে আমার দায়িত্ব কমপ্লিট হয়ে যাবে। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন।